চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পোল্ট্রি ফার্ম। দেখুন, এখানে মুরগি খুব স্বচ্ছভাবে চাষ করা হয়। দেখুন কতটা মুরগি। এই ফার্মটা পুরো এল ইতে তৈরি। এই যে প্লাস্টিকের জিনিসগুলো দেখতে পাচ্ছ, এটাই জল দেওয়া হয়। আর এই সামনে যেটা খায় দেখতে পাচ্ছ, এটাই খাবার দেওয়া হয়। এগুলো সব পোলট্রির বাচ্চা। এটাকে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এই বাচ্চাগুলো তোলা হয়। কত সুন্দরভাবে এখানে দেখুন আছে। এই বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই এখানে খাবার থোয়া হয়। গাইস, ভিডিওটা লাইক করে দেবে, জানাবে কমেন্টে যে কেমন হয়েছে। যদি কোনো জায়গায় খারাপ লাগে নিশ্চয়ই আমাকে কমেন্টে বলে যাবে যে কোন জায়গাটা খারাপ লেগেছে, আমি পাল্টানোর অনেকটাই চেষ্টা করব। খুবই সুন্দর স্বচ্ছভাবে তৈরি হয় এই পোল্ট্রি ফার্ম।